আবারও চলে আসলাম আমাদের অডিয়েন্সের রিকোয়েস্টেড ভিডিও নিয়ে। আজকের আমাদের অডিয়েন্স রিকোয়েস্ট করেছিলেন এবং তার রিকোয়ারমেন্ট ছিল Ryzen seven five seven double zero X দিয়ে এবং ইন্টেল আর্কের এ ফাইভ এইটটি দিয়ে একটা pc build guide. তো আপনারা দেখছেন Build Zone BD, আমি রাকিব আছি আপনাদের সাথে। এই মুহূর্তে কম্পিউটার কম্পোনেন্টসের দাম একটু বাড়তির দিকে আছে, অর্থাৎ আপনারা যারা কম্পিউটার বিল্ড করবেন ভাবছেন তারা অল্প কিছুদিনের মধ্যে বিল্ড করে ফেলেন। আর আজকের যেহেতু শুরুতে আমি বলেছি প্রসেসর হিসেবে থাকছে Ryzen seven five seven double zero X. এই প্রসেসরটা আপনার কাদের জন্য ভালো? যারা হচ্ছে মাল্টিটাস্কিং করেন, তারপরে ভিডিও এডিটিং করেন, তারপরে আপনার হচ্ছে গেমিং করেন। গেমিংয়ের দিকে, মাল্টিটাস্কিংয়ের দিকে এবং এডিটিংয়ের দিকে, এই তিনটা জিনিস মাথায় ফোকাস রেখে আমরা এই প্রসেসরটা দিয়ে আজকে বিল্ডটা সম্পন্ন করব। এই প্রসেসরটার বর্তমান বাজার মূল্য তেরো হাজার দুইশো টাকা, কিছুদিন আগেও কম ছিল, তো এখন যেহেতু বাড়তির দিকে, তারপর আমি বাজার মূল্য আপনাদের বলে দিলাম। আপনারা যদি কোথাও এর থেকে কম পান তাহলে অবশ্যই কিনে নেবেন। তো প্রসেসর হিসেবে থাকছে Ryzen seven five seven double zero X. এই প্রসেসরে রয়েছে আটটা কোর এবং ষোলোটা থ্রেড, যেটা আপনার মাল্টিটাস্কিংকে কিন্তু আরও বেশি স্মুথ করে তুলবে। আর এটার বেস ক্লক স্পিড হচ্ছে থ্রি পয়েন্ট সেভেন গিগাহার্জ এবং বুস্ট ক্লক স্পিড হচ্ছে ফোর পয়েন্ট সিক্স গিগাহার্জ পর্যন্ত, অনেক ক্ষেত্রে সেভেন গিগাহার্জ পর্যন্ত চলে যায়। ওয়েল, যেহেতু এই প্রসেসরে কোনো ধরনের আপনার কুলার নাই, আপনাকে অবশ্যই মানে মার্কেট থেকে এক্সট্রা কুলার কিনে ব্যবহার করতে হবে। আর কুলার অবশ্যই মাস্ট এই প্রসেসরটার সাথে ভালো মানের একটা কুলার ব্যবহার করতে হবে। আর এখানে আমি কুলার হিসেবে ব্যবহার করেছি Deepcool A G four hundred plus. এই কুলারটা পঁচিশশো পঞ্চাশ টাকা দাম। আর এই কুলারটার বিশেষ সুবিধা হচ্ছে আপনার দুইটা প্রি ইনস্টলেড ফ্যান পাবেন, মানে সামনে পুশ পুল অপশান থাকে, আপনার সামনের দিকে ঠান্ডা বাতাস টেনে গরম বাতাস বাইরে বের করে দেয়, যে কারণে এই কুলারটা এখানে রাখা হয়েছে। এখন এই প্রসেসরটার কথা যদি বলি, এই প্রসেসরটা অনেক বেশি গরম হয়, যে কারণে একটা ভালো মানের কুলার এটার সাথে ব্যবহার করার অনুরোধ থাকবে আমার পক্ষ থেকে। ওয়েল, এসব কিছুর পরে আসে আমাদের মাদারবোর্ড সিলেকশন করা। আর মাদারবোর্ড হিসেবে আমরা এখানে রেখেছি এমএসআই এর A five twenty M A pro একটা মাদারবোর্ড। এখন এখানে বি ফোর ফিফটি নেওয়া যেত, কিছু ক্ষেত্রে কিন্তু আপনার এমএসআইয়ের এ ফাইভ টোয়েন্টি যথেষ্ট ভালো আমি মনে করি বি ফোর ফিফটির থেকে, কারণ বি ফোর ফিফটিও জেন থ্রি, এ ফাইভ টোয়েন্টিও জেন থ্রি। আবার দেখবেন দামের তারতম্য থাকে, বি ফোর ফিফটির দাম একটু বেশি, এ ফাইভ টোয়েন্টির দাম একটু বেশি। বর্তমান সময়ে দেখা যাচ্ছে এ ফাইভ টোয়েন্টির দাম বেশি, বি ফোর ফিফটির দাম কম, এরকমটা হতে পারে। তো মাদারবোর্ড হিসেবে আপনারা এখানে বি ফোর ফিফটির জায়গায় এ ফাইভ টোয়েন্টি নিতে পারেন। আবার যদি মনে করেন যে এর থেকে কম দামের কোনো এ ফাইভ টোয়েন্টি অথবা বি ফোর ফিফটি সিরিজের মাদারবোর্ড পাবেন, সেটাও নিতে পারেন। তবে আমার সাজেশন থাকবে আপনারা একটা ভালো ব্র্যান্ডের মাদারবোর্ড নেবেন। আর মাদারবোর্ড হিসেবে এই বাজেট রেঞ্জে রাখা হয়েছে এমএসআইয়ের A five twenty M A pro. এটার বর্তমান বাজার মূল্য আট হাজার থেকে আট হাজার তিনশো টাকার আশেপাশে। আশা করছি এই মাদারবোর্ডটা দিয়ে আপনারা টোটাল পারফরমেন্সটা আপনাদের পেয়ে যাবেন, কেননা এই মাদারবোর্ডটা কিন্তু এই প্রসেসর প্রসেসরটার সাথে যথেষ্ট ভালো ম্যাচিং করে এবং পুরো যে প্রসেসরটাকে যেভাবে হ্যান্ডেল করা লাগে মাদারবোর্ডটা ভালোভাবে করতে পারে, যে কারণে এই মাদারবোর্ডটা এই বিল্ডে রাখা হয়েছে। আচ্ছা, এবার আসা যাক আমাদের র্যামের দিকে। র্যাম হিসেবে এখানে আমরা রেখেছি সিক্সটিন জিবি একটা র্যাম, ডিডিআর ফোরের থার্টি টু মেগাহার্জের একটা র্যাম। এখন সিক্সটিন জিবি র্যামকে আপনার পার্টিশন দিয়ে দুইটা করতে পারেন, মানে সিক্সটিন জিবি রাখার কারণ হচ্ছে এখানে এইট এইট সিক্সটিন জিবি নিতে পারেন, আবার সিক্সটিন জিবি নিতে পারেন ফিউচারে আপগ্রেড করার জন্য। কেননা গেমিং এবং ভিডিও এডিটিংয়ের ক্ষেত্রে আপনার র্যাম যত বেশি থাকবে তত ভালো। সেই দিকটা মাথায় রেখে আমি এখানে একটা ষোলো জিবির র্যাম রেখেছি। আর ষোলো জিবি র্যামটা রাখার উদ্দেশ্য এটাই যে ভবিষ্যতে আপনারা চাইলে এই র্যামটাকে কিন্তু আপডেট করে বত্রিশ জিবি পর্যন্ত করতে পারেন। আর এই র্যামটার বর্তমান বাজার মূল্য চার হাজার তিনশো টাকা। র্যামের দাম এবং কম্পিউটারের সকল কম্পোনেন্টসের দাম অলওয়েজ ওঠানামা করে, তাই আপনারা যদি কোথাও কম দামে এর থেকে পেয়ে থাকেন তাহলে সেটা নিতে পারেন। আবার যদি মনে করেন আপনার ষোলো জিবি র্যামে যথেষ্ট, তাহলে অবশ্যই ষোলো জিবি একটা না লাগিয়ে দুইটা আট আট ষোলো জিবি লাগাবেন। এক্ষেত্রে আপনাদের ডুয়াল চ্যানেল মেমোরির যে সুবিধাটা রয়েছে সেটা পেয়ে যাবেন। এক্ষেত্রে আপনার কী হবে, পারফরমেন্সটা প্রায় পনেরো থেকে বিশ পার্সেন্ট পর্যন্ত আপনারা পাবেন বেশি। আচ্ছা, এবার আসা যাক স্টোরেজের দিকে। এখন পিসি বিল্ডের ক্ষেত্রে বাজেট যখন আমাদের লিমিটেড থাকে তখন অনেক কিছু আমাদের কনসিডার কম্প্রোমাইজ করতে হয়। তো এখানে আমরা স্টোরেজ হিসেবে দুইশো ছাপান্ন জিবির অস্কো ব্র্যান্ডের একটা স্টোরেজ রেখেছি। এখানে কিন্তু পাঁচশো বারো জিবি দেওয়া যেত, কিন্তু আমাদের অডিয়েন্সের রিকোয়েস্ট ছিল ষাট হাজার টাকার মধ্যেই করতে হবে। তো ষাট হাজার টাকার মধ্যে আমরা এখানে হচ্ছে দুইশো ছাপান্ন জিবি একটা স্টোরেজ দিয়ে শুরু করতে পারি। এখানে আপনি চাইলে পরে সাটা এসএসডি অথবা হার্ড ড্রাইভ নিতে পারেন, তবে হার্ড ড্রাইভ না নেওয়ার পরামর্শই আমার থাকবে, কারণ হার্ড ড্রাইভ হার্ড ড্রাইভ যখন আপনি আপনার মাদারবোর্ডের সাথে সিঙ্ক করবেন, লাগাবেন, তখন কিন্তু আপনার সিস্টেমটা লোড টাইম কিছুটা বেড়ে যাবে। তো চেষ্টা করবেন হার্ড ড্রাইভ না নিয়ে সাটা এসএসডি নেওয়ার, এক্ষেত্রে আপনার লোড টাইম যেটা সেটা একবারে অ্যাকুরেট থাকবে।
আর two fifty six G B G B দিয়ে আপনারা শুরু করুন, পরবর্তীতে আপনারা যে কোনো ধরনের স্টোরেজে পরবর্তীতে টাকা পয়সা হলে আপগ্রেড করে নিতে পারবেন। আচ্ছা, এবার আসা যাক আমাদের যে মূল আকর্ষণ আমাদের এই বিল্ডের, সেটা হচ্ছে গ্রাফিক্স কার্ড। কারণ Ryzen seven five seven double zero X X সিরিজের প্রসেসরে কিন্তু আপনার গ্রাফিক্স কার্ড ছাড়া কোনো ধরনের ডিসপ্লে আউটপুট আপনি পাবেন না। আর আমাদের অডিয়েন্স যিনি ছিলেন তার রিকোয়েস্ট ছিল যে Intel Arc A five eighty দিয়ে একটা Ryzen seven five seven double zero X দিয়ে বিল্ড করার। তো আমরা এখানে ইন্টেল আর্কের আপনার হচ্ছে গ্রাফিক্স কার্ড রেখেছি। এই গ্রাফিক্স কার্ডের মডেল হচ্ছে ইন্টেল গুনির Intel Arc A five eighty index eight G B D D R সিক্সের একটা গ্রাফিক্স কার্ড। আর এই গ্রাফিক্স কার্ডটার বর্তমান বাজার মূল্য বাইশ হাজার পাঁচশো টাকা। এখন বাইশ হাজার পাঁচশো টাকার আশেপাশে যদি আপনাদের কাছে মনে হয় যে এই বাজেট দিয়ে অন্য কার্ড আপনার জন্য ভালো হবে, তাহলে সেটা আপনি নিতে পারেন। যেহেতু আমাদের মানে আমাদের অডিয়েন্সের এটা রিকোয়েস্ট ছিল যে এই কার্ড দিয়ে বিল্ড করবে, তো যে কারণে এখানে এই কার্ডটা রাখা হয়েছে। আচ্ছা, এবার আসা যাক আমাদের পাওয়ার সাপ্লাইয়ের দিকে। এখানে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে ব্যবহার করেছি একটা ফার্স্ট প্লেয়ারের D K five point zero P S five hundred A X পাঁচশো ওয়াটের এইট্টি প্লাস ব্রোঞ্জ সার্টিফাইড একটা পাওয়ার সাপ্লাই। আর এটা হচ্ছে মডিউলার একটা পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাইটার বর্তমান বাজার মূল্য চার হাজার তিনশো টাকা। এখন পাওয়ার সাপ্লাই দিক থেকে যদি আপনি চিন্তা করেন যে পাওয়ার সাপ্লাই আপনি নন ব্র্যান্ডের একটা লাগাবেন, এর থেকে কম দামে কিন্তু আপনি পাওয়ার সাপ্লাই পাবেন বারোশো পনেরোশো টাকা, দুই হাজার টাকা। কিন্তু আপনি যখন আপনার একটা কোথাও টাকা ইনভেস্ট করছেন, সেখানে আপনার সেফটির একটা গ্যারেন্টি আপনাকে রাখতে হবে বা সেটা দিতে হবে। আমি বরাবর প্রত্যেকটা ভিডিওতে বলি, আপনারা পাওয়ার সাপ্লাই কেনার সময় কোনো ধরনের মানে চিপাচিপি করবেন না। পাওয়ার সাপ্লাইয়ের জন্য আলাদা একটা বাজেট রাখবেন। আপনারা দেখবেন যে আপনাদের গ্রাফিক্স কার্ড অনুযায়ী আদার্স যে কম্পোনেন্টগুলো আছে সেগুলো অনুযায়ী পাওয়ার সাপ্লাইয়ের যে চাহিদাটা রয়েছে, যতটুকু যত ওয়াটের প্রয়োজন তত ওয়াটের একটা ব্র্যান্ডের এইট্টি প্লাস হোক বা আপনার যে কোনো ধরনের সার্টিফাইড পাওয়ার সাপ্লাই হোক, সেটা নেওয়ার চেষ্টা করবেন। যে কারণে এখানে এই পাওয়ার সাপ্লাইটা রাখা হয়েছে। আর এই পাওয়ার সাপ্লাইটার দাম তো আমি বললামই, বর্তমান সময়ে চার হাজার তিনশো টাকা। তবে এর থেকে কম বেশি হতে পারে, কোথাও যদি আপনারা কমে পান তাহলে তো ভালোই হলো। তো পাওয়ার সাপ্লাই হিসেবে আপনারা এই বিল্ডে এটাই রাখার চেষ্টা করবেন, কেননা এই বিলটা কিন্তু সম্পূর্ণ মানে একটা লিমিট বাজেটের মধ্যে করা হয়েছে। আচ্ছা, এবার আসা যাক আমাদের হচ্ছে ফাইনাল কম্পোনেন্ট, যেটা হচ্ছে আমাদের কেসিং বা ক্যাবিনেট। অনেকের কাছে ক্যাবিনেট বিভিন্ন ধরনের ব্র্যান্ডের পছন্দ হতে পারে। তো আমি যেটা মনে করি, আপনারা কেসিং কেনার সময় রং রঙিন একদম হচ্ছে রং বেরঙের বিভিন্ন ধরনের চটপটি মিক্সিং কালারফুল একদম একটা এ আর জিবি ফুল কেস দেখে মানে সেটার দিকে দৌড় দিয়ে সেই কেসটা নিয়ে ফেললেন। এই ভুলটা কখনো করবেন না। দেখেন, কেসিংটা শুধুমাত্র লুকের জন্যে it's okay, but কেসিংটা আপনার প্রয়োজন কতটুকু, কেসিং দিয়ে আপনি কি করছেন, কেসিংয়ের পিছনে কখনো বেশি টাকা ইনভেস্ট করবেন না। আপনার প্রসেসর অনুযায়ী কেসিংয়ে কতটা ফ্যান লাগানো প্রয়োজন সেই হিসাবটা করবেন, সেই হিসাবটা করে কেসিংয়ের পিছনে ইনভেস্ট করবেন। কারণ কেসিংটা জাস্ট আমরা শুধু আমাদের প্রোডাক্ট বা আমাদের কম্পোনেন্টগুলো শুধুমাত্র ভেতরে ঠিকভাবে রাখার জন্য এতটুকুই। তবে কেসিংয়ের মধ্যে ভালোভাবে খেয়াল রাখতে হবে যে এয়ার ফ্লোটা ঠিকঠাকভাবে হয় কি না। আর এই বিল্ডে কেসিং হিসেবে রাখা হয়েছে T Wolf Phantom X four R G B M A T X একটা মিড টাওয়ার গেমিং কেস। আর এটার সাথে কিন্তু আপনারা অনেকে হয়তো বলবেন যে এটার সাথে দুইশো ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই ইনক্লুড করা আছে। তো এই কেসটা হচ্ছে বর্তমান সময় তিন হাজার দুইশো টাকা। আপনাদের যদি পাওয়ার সাপ্লাইয়ের প্রয়োজন না হয় তাহলে এই বাজেটের মধ্যে অন্য কোনো কেস দেখতে পারেন, যেটা আপনাদের হচ্ছে তিন হাজার টাকার মধ্যেও কেস পেয়ে যাবেন। তিন হাজার টাকার মধ্যেও ভালো কেস আছে, তবে কেস বাছাই করা খুবই গুরুত্বপূর্ণ। আর বিশেষ করে যখন আপনি এক্স সিরিজের কোনো প্রসেসর দিয়ে বিল্ড আপ করছেন তখন আপনাকে ভালো মানে এয়ারফ্লো সিস্টেম আছে এরকম ধরনের কেস কিনতে হবে এবং কুলিং সিস্টেম যেন ভালো থাকে এরকম দেখে আপনাকে অবশ্যই কেস কেনাটা প্রয়োজন। যে কারণে এখানে এই কেসটা এই বাজেটে রাখা হয়েছে। তবে আমার যদি কোথাও ভুল হয়ে থাকে, আপনাদের যদি মনে হয় যে এখানে এইটা রাখলে ভালো হতো, অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তো মূলত ছিল আজকের এই বিল্ড। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টিল then take care, আল্লাহ হাফিজ।